বন্ধুরা, আজ আমি আপনাদের সম্মুখে একটা ভালো বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আপনারা আমার এই ভিডিওতে দেখা পাচ্ছেন একটা ছবি রয়েছে। ছবিতে সংখ্যা রয়েছে কেমন? ছবিতে সংখ্যা রয়েছে সাত চার এরকম দুটো দাঁড়ি। এটা একটা মুভির নাম, বাংলা মুভির নাম। আপনারা অনেকেই হয়তো জানেন এই বাংলা মুভিটার নাম, আবার অনেকেই হয়তো জানেন না। এটা কিন্তু উত্তম এবং সুচিত্রার প্রথম বাংলা মুভি। তো বন্ধুরা বলুন তো, আমরা প্রত্যেকেই জানি এটা সাত, এটা চার, কিন্তু এই দুটো কি? এই দুটো কিন্তু আমরা অনেকেই জানি না যে এই দুটোকে কি বলে। এই দুটো কিন্তু প্রকৃতপক্ষে পুরানো দিনের যে গণনা পদ্ধতি ছিল সেই গণনা পদ্ধতির আনার হিসাবের মধ্যে পড়ে। আজ আমরা সেই আনার হিসাবটি দেখব। দেখুন বন্ধুরা, আমি এখানে আনা লিখেছি এক থেকে ষোলো আনা পর্যন্ত। আগেকার দিনে এক আনার চিহ্ন ছিল ঠিক এই রকম, এটাকে এক আনা বলা হতো। দু আনা কেমন ছিল? দু আনা ছিল ঠিক এই রকম, এটাকে বলা হতো দু আনা। তিন আনা কেমন ছিল? তিন আনা ছিল ঠিক এই রকম তিন আনা। চার আনা কেমন ছিল? এটাকে চার আনা ধরা হতো। পাঁচ আনা কেমনভাবে ধরবো তাহলে আমরা আমরা চার আনা বসিয়ে এক আনা অ্যাড করে দেবো, দিলে হয়ে যাবে কত? পাঁচ আনা। ছ আনা কেমনভাবে ধরবো? আমরা এক বসিয়ে তার সঙ্গে দুই দিয়ে দেবো, দিলে হয়ে যাবে কত? ছ আনা। সাত আনা আমরা কেমনভাবে বসাবো? চার বসিয়ে তার সঙ্গে তিন দিয়ে দেবো, দিলে হয়ে যাবে সাত আনা। আট আনা আমরা কেমন বসাবো? দুটো চার দিয়ে দেবো, তার মানে এক দুই, দুটো চার দিয়ে দিলে হয়ে গেল কত? আট আনা। এইবারে আমরা ন আনা দেখব। ন আনা দেখলে আমরা কি করব? আমরা দুটো চার বসিয়ে দেব, তাহলে দুটো চার মানে আট আনা, তাহলে আটটা আমরা বসিয়ে দেবো এক দুই, তার সঙ্গে আমরা এক আনা যদি যোগ করে দিই হয়ে যাবে ক আনা? হয়ে যাবে ন আনা। তাহলে ন আনা এমন হলো। এইবারে আমরা দশ আনা করব কিভাবে? আমরা প্রথমে কি করব? প্রথমে আমরা দুটো আট বসিয়ে দেব, দিয়ে তার সঙ্গে দু আনা যোগ করে দিলেই হয়ে যাবে কত? দশ আনা। তাহলে এটা দশ আনা হলো। এইবারে দেখুন বন্ধুরা, আমরা এগারো আনা কিভাবে লিখব? আমরা এগারো আনা লিখব, প্রথমে আমরা কি করব? প্রথমে আমরা আটটা দিয়ে দেবো, তার মানে দুটো দাঁড়ি, তার সঙ্গে কি করব? আমরা তিন যোগ করলে হয়ে যাবে কত? তিন যোগ করলে হবে এগারো আনা, আট তিনে এগারো। তো তারপরে দেখুন বন্ধুরা, এবার আমরা বারো আনা লিখব। বারো আনার চিহ্নটা আমরা কি করব? এইভাবে দিয়ে এরকম দিয়ে এরকম দিয়ে দেবো, এটাকে আমরা বলবো বারো আনা। অনেকেই আপনারা বলবেন যে বারো আনা তো তিনটে চার যোগ করলেই বারো আনা হয়ে যায়, অর্থাৎ তিনটে দাঁড়ি দিয়ে দিলে, কিন্তু না বন্ধুরা, বারো আনার চিহ্নটা কিন্তু এই রকম হবে। এইবারে তেরো আনা কি করব? আমরা বারো আনার সঙ্গে এক আনা যদি যোগ করে দিই হয়ে যাবে তেরো আনা। তাহলে আমরা এরকম দিয়ে তারপরে পাশে এক আনা যদি আমরা যোগ করে দিই হয়ে যাবে তেরো আনা। এইবারে আমরা চোদ্দো আনা কি করব? বারো আনার সঙ্গে যদি আমরা দুই যোগ করি তাহলে হয়ে যাবে চোদ্দো আনা। তাহলে আমরা এরকম করব চোদ্দো আনা। পনেরো আনা আমরা কি করব? বারোর সঙ্গে যদি আমরা তিন যোগ করে দিই বারো আনার সঙ্গে তাহলে হয়ে যাবে পনেরো আনা। ষোলো আনা আমরা কিভাবে লিখব? আমরা জানি ষোলো আনা সমান এক, এই ষোলো আনা সমান এক আমরা লিখে দিলাম। এইবারে দেখুন বন্ধুরা, আমরা এই যে এটা লিখেছিলাম সাত চার, এই দুটো সংখ্যা, এই যে দুটো চিহ্ন আমরা কিন্তু খুঁজে পাইনি যে এই দুটো চিহ্নকে কি বলা হয়। দেখুন বন্ধুরা, এই দুটো চিহ্নকে আমরা দেখলাম যে আট আনার মধ্যে রয়েছে, আট আনার মধ্যে এই চিহ্নটা রয়েছে। তাহলে আমরা ষোলো আনা সমান এক ধরলে ষোলো আনার হাফ কত? আট আনা। তাহলে এক আমরা যদি জানি যে একের হাফ আমরা কত বলি? একের হাফ আমরা বলি যে ওয়ান পয়েন্ট ফাইভ, অর্থাৎ সাড়ে। হাফকে আমরা বলি কি? সাড়ে। এই যে সাড়ে কথাটা যখন আমরা বলবো এই আট আনার ক্ষেত্রে এই চিহ্নটা, এটাকে বলা হচ্ছে গিয়ে সাড়ে বা হাফ, একের হাফ। তাহলে বন্ধুরা আপনারা নিশ্চয়ইভাবে বুঝতে পারলেন এটা কি, এটাকে বলা হচ্ছে সাড়ে, আর এটা কি চুয়াত্তর। অর্থাৎ আমরা এই মুভিটার নাম জানলাম সাড়ে চুয়াত্তর। আশা করি বন্ধুরা আপনারা এটা বুঝতে পেরেছেন। কিন্তু বন্ধুরা এই বিষয়টা আমি নিজে জানতাম না, আমি ফেসবুক থেকে একটা ভিডিও দেখেছিলাম, সেই ভিডিওতে একটা চ্যানেল ছিল যার নাম বাংলা ও বাংলা প্রকৃতি। সেই কাকুর ভিডিও দেখে আমি এই ভিডিওটা করলাম, আমার খুব ভালো লেগেছিল এবং আমি আমার অজানা অনেক কিছু জানতে পেরেছিলাম, সেটুকুই আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনারাও বুঝতে পেরেছেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে the best educatum পরিবারের সঙ্গে যুক্ত থাকবেন। এবং এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে এবং আপনারা কতটা অজানা কিছু বুঝতে পেরেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন।